আসসালামু আলাইকুম গাইস, তো পার্ট টু আমি দিয়ে দিলাম, আপনারা দেখবেন, এখানেও অনেক কালেকশন থাকবে। মিনাহি কালেকশন, চকবাজার।
সবাই খুঁজে, মানে এটা সবাই শুধু পুরো চকবাজারের মধ্যে খুঁজে, কিন্তু কোথায় যে পাবে এই জিনিসটা কেউ খুঁজে পায় না।
হুম হুম হুম
এটা হচ্ছে নাকফুলের তলসা।
নাকফুলের তলসা।
অনেকে নাকফুলের লক বলে বা যেটাই বলে নাকফুলের তলসা, সেটা শুধু আমাদের দোকানে আসলে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কত এটা?
এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
একশো পঞ্চাশ টাকা প্যাকেট।
জি, এটা হচ্ছে মোটাটা এবং এটার একটা চিকন হয়, সেটা হচ্ছে একশো টাকা প্যাকেট।
হুম, এটা এখানে কত পিস আছে?
এটা দুইটা কোয়ালিটি। এখানে মিনিমাম না হলেও তিন থেকে চারশো পিসের উপরে হবে, তিন থেকে চারশো পিসের উপর হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দাম মাত্র একশো পঞ্চাশ টাকা এবং চিকনটা পাবেন হচ্ছে একশো একশো টাকা পেয়ে যাবেন।
চিকনটা একশো, আর এটা হচ্ছে, ঠিক আছে।
চিকনটা একশো, এটা মোটাটা এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। তারপর দেখিয়ে দিব হচ্ছে যে আপনার দাম বা ট্যাগ লাগানোর যে একটা মেশিন, এটা কিন্তু দোকানে অনেকে যে ফিক্সড রেটে বিক্রি করে বা কোড নাম্বার মনে রাখার জন্য এটা হচ্ছে সেই মেশিনটা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটার সাথে একটা কালি ফ্রি পাবেন।
কালি ফ্রি।
জি, এটার সাথে একটা কালি ফ্রি পাবেন। এবং আমি দেখাই দিচ্ছি এটা সিস্টেমটা কীভাবে করবেন। এই যে দেখেন, এভাবে আসবেন, এটা ধরলে এখানে এই যে টি, এখানে হচ্ছে কে, এই যে টিকে হয়ে গেল।
ঠিক না?
হ্যাঁ, টিকে, এই যে পাঞ্চ করলাম, আপনার অ্যামাউন্টটা চলে আসবে। আপনার যত ইচ্ছা আপনি এখানে অ্যামাউন্টটা মন মতো বসায় নিতে পারবেন। এই যে আমার যতটুকু ইচ্ছা হয় আমি অ্যামাউন্টটা মন মতো, তবে আমার যদি কোনো ফাঁকা রাখতে হয় যেভাবে দিলেই এই যে একটা গ্যাপ চলে আসলো।
আচ্ছা ঠিক আছে। কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চারশো টাকা।
চারশো টাকা, মাত্র চারশো টাকা এটা পেয়ে যাচ্ছেন।
জি, চারশো টাকা পেয়ে যাবেন। এই এটার সাথে হচ্ছে রোল, এটা হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা দশ পিস।
দশ পিস একশো পঞ্চাশ।
হ্যাঁ, দশ পিস একশো পঞ্চাশ টাকা। এবং কেউ যদি এক পিস নিতে চায়, দুই পিস নিতে চায়, সেটা হচ্ছে বিশ টাকা করে পার পিস।
আচ্ছা,
মেশিনের কালি অনেক সময় মেশিন থাকে কিন্তু কালিটা শেষ হয়ে যায়, তখন আমাদের কাছে আসলে এরকম কালি পেয়ে যাবেন।
হুম হুম, কালিও পেয়ে যাবে। ঠিক আছে, কত পড়বে একটা?
কালিটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পার পিস। এই যে একটা আমার একটা মেশিনের মধ্যে থাকবে, একটা ফ্রি দিব, এবং এটা শেষ হওয়ার পর যদি আপনার আরও প্রয়োজন হয় তখন আমাদেরকে বললে আমরা একটা দিয়ে দেবো, তখন আপনাকে দাম দেবে মাত্র পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পার পিস, ফ্রি দিয়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এবার টুকিটাকি যে কোনো কাজ করতে হলে গ্লুগুলো কিন্তু খুব দরকার। বর্তমানে গ্লুগুলো সবারই দরকার হয়।
হুম
এটা হচ্ছে আপনার বি সাত হাজার, এটা হচ্ছে বি ছয় হাজার, এবং এটা হচ্ছে কুইক ফিক্স।
হুম
যে কোনো পাথর টাথর ছুটে গেলে এটা আপনার লাগানোর জন্য এটা খুব জরুরি। এখন ছেঁড়া ফাটার টাকা আপনি এটাতে জোড়া লাগাতে পারবেন, যে কোনো ধরনের ছেঁড়া ফাটা।
হুম, কত পড়বে কোনটা?
এটা হচ্ছে আপনার সত্তর টাকা, এটা হচ্ছে আপনার তিরিশ টাকা, এটা হচ্ছে একশো বিশ টাকা।
হুম,
এটা দুইটা সাইজ, এটা হচ্ছে বড়টা ষাট টাকা, এটা ছোট একটা পাবেন মাত্র চল্লিশ টাকা।
ঠিক আছে। এ বড় এটা কত বলছেন এটা?
এটা একশো বিশ টাকা, আর এটা হচ্ছে তিরিশ টাকা।
আচ্ছা, হুম,
ফেব্রিক গ্লু কাপড়ের পাথরটা তো লাগানোর জন্য বা গহনাতে লাগানোর, এটা হচ্ছে তিরিশ টাকা, এটা হচ্ছে সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
দেখাবো সেটা হচ্ছে বাসা এবং দোকানের জন্য সব জায়গায় এটা হচ্ছে এখন খুব রানিং একটা প্রোডাক্ট, এবং অনলাইনে যেটা খুব সেলিং হচ্ছে।
হুম,
অনলাইন থেকে অনেকটা কম প্রাইসে আমাদের এখানে আসতে পেয়ে যাবেন হোলসেল প্রাইসে।
তো হচ্ছে ঘড়ির বক্স, ঘড়ি বলেন বা ব্রেসলেট বলেন, যে কোনো জিনিস আপনি এখানে রাখার জন্য পেয়ে যাবেন।
হুম
আপনি দোকানে অনেকে বাসার মধ্যে সাজিয়ে রাখে, তারপর অনেকগুলো হাতের ঘড়ি কিন্তু আপনি এলোমেলো এখানে সেখানে সেখানে আপনি ফেলে রাখছেন।
হুম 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 হুম
এখন সুন্দর করে সাজানোর জন্য আপনি বক্সটা নিয়ে রাখতে পারেন।
কত পড়বে এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, যেটা অনলাইন আপনার পনেরোশো দুই হাজার টাকা সেল হচ্ছে, সেটা আমাদের এখানে আসলে আপনি বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
তারপর এখন দেখাবো হচ্ছে আপনাকে আংটির বক্স।
হুম
এ হচ্ছে কম দামের মধ্যে যারা চায় গ্লাস ছাড়া, কিন্তু উপরে প্লাস্টিক দেওয়া।
হুম
এটার প্রাইস হচ্ছে মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা প্রাইস আংটি বক্স না?
জি, আংটির বক্স, ফিঙ্গারিংয়ের বক্স সত্তর টাকা, উপরে প্লাস্টিক।
মাত্র সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আংটি বক্স
হ্যাঁ, এটা হচ্ছে সাদা, এটা হচ্ছে গ্লাস করা, মানে একটু কোয়ালিটি একটু ভালোর মধ্যে যদি গ্লাস করা।
গ্লাসের। হ্যাঁ, এটা গ্লাস, এটা গ্লাস
এটা হচ্ছে সাদা কালার। জি, এটা গ্লাস। এটার প্রাইস হচ্ছে একশো টাকা।
একশো টাকা, গ্লাসেরটা একশো টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা
এটা হচ্ছে প্লাস্টিক বডি ফিঙ্গারিংয়ের বক্স, বডিটা হচ্ছে প্লাস্টিক এবং উপরে গ্লাস।
হ্যাঁ, এটা প্লাস্টিক।
এই যেটা হচ্ছে গ্লাস এবং এখানে বডিটা হচ্ছে প্লাস্টিকের।
হ্যাঁ
যেটা প্লাস্টিক বডি অনেকে যে ভেঙে যায়, কাগজ ছিঁড়ে যায়, সেটার জন্য যে প্লাস্টিকের বডি।
হুম হুম হুম
এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা।
একশো দশ টাকা, ঠিক আছে।
জি, এই আরেকটা হচ্ছে কালো কালার, কাগজের বডি, উপরে গ্লাস, ভিতরে হচ্ছে ফোম দেওয়া শুধু, দাম মাত্র একশো টাকা।
হুম একশো টাকা, একশো টাকা পেয়ে যাচ্ছেন এত বড় একটা সাইজের ইয়ে একশো।
জি, দামটা মাত্র একশো টাকা। একশো পিস আংটি রাখতে পারবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে আরেকটা কালো কালার, এটার ভিতরে হচ্ছে আপনার মখমল কাপড় দেওয়া।
মকমেলেন না?
জি, মখমল কাপড় দেওয়া। এই দেখেন, এটার মধ্যে আংটিটা যখন রাখবেন এটা গ্লেজটা আসবে অন্যরকম।
হুম হুম
এটা হচ্ছে মখমল কাপড়ে আংটির বক্স, দাম হচ্ছে একশো বিশ টাকা।
একশো একশো বিশ টাকা, ঠিক আছে।
জি, একশো বিশ টাকা।
এটা কি গ্লাস নাকি?
এটা গ্লাস, এটা গ্লাস, এটার প্রাইস হচ্ছে একশো বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম
এটা হচ্ছে গিয়ে একশো টাকা। আর প্লাস্টিক বোর্ডে নিতে হয় যদি তাহলে হচ্ছে একশো দশ টাকা, এটা হচ্ছে একশো টাকা। আর একদম নর্মাল কম দামের হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা, ঠিক আছে।
সর্বনিম্ন আংটির বক্স সত্তর টাকা। চেনের বক্স, চেন আপনার একটা একটা করে সিঙ্গেল বক্স করার জন্য এটা হচ্ছে চেনের বক্স।
হুম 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 চেনের বক্স।
এটা হচ্ছে ডজন হচ্ছে মাত্র চল্লিশ টাকা। বারো পিস চেনের বক্স চল্লিশ টাকা। এটা হচ্ছে দুলের বক্স, টপ দুল বলেন বা যে কোনো দুল, নর্মাল দুলের জন্য বক্স, দাম মাত্র তিরিশ টাকা ডজন।
হুম মাত্র, বিশ্বাস হচ্ছে না এত কম প্রাইসে মাত্র তিরিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন, মাত্র তিরিশ টাকা ডজন।
মাত্র তিরিশ টাকা ডজন, মাত্র তিরিশ টাকা ডজন। এই আপনার জুয়েলারি বক্স।
অনেক সুন্দর কানের দুল না?
এটা হচ্ছে আরেকটা কানের দুলের বক্স, কানের দুল বা আংটি যে কোনো নিতে পারবেন।
আংটি রাখতে পারবেন।
এটা হচ্ছে যে গিফটের বক্স, গিফটের বক্স এগুলো মাত্র একশো আশি টাকা ডজন।
হুম
আশি টাকা ডজনে পেয়ে যাবেন গিফটের বক্স।
অনেক সুন্দর দেখুন, একশো আশি টাকা ডজন পেয়ে যাচ্ছেন।
তারপরে এইগুলো পেয়ে যাবেন। জি,
ডজনটা দেখিয়ে দিচ্ছি আমি, একশো আশি টাকা ডজন। এই যে, হ্যাঁ, একটা ডজন নিতে হবে।
এগুলো নিতে হলে এক ডজনে নিতে হবে, এরকম হয় না। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা হচ্ছে আপনার বিভিন্ন কালারফুল গিফটের আংটির বক্স।
হ্যাঁ,
এটা হচ্ছে দুইশো চল্লিশ টাকা ডর্জন।
দুশো চল্লিশ টাকা ডজন।
জি, ডর্জন। এটা সব এক প্যাকেটে থাকে দুই ডজন, সর্বনিম্ন এক ডজন আপনাকে বারো পিস নিতে হবে।
হুম
এবং বিভিন্ন কালার হবে, pink colour, silver colour, golden colour, violet colour, বিভিন্ন কালার হয়ে যাবে এখানে।
হুম আচ্ছা, কত বলছেন ডজন?
দুইশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পার পিস পড়ে।
হুম,
সর্বনিম্ন আপনাকে বারো পিস নিতে হবে, এক ডজন নিতে হবে।
মানে এক ডজন নিতে হবে, দুই ডজনের প্যাকেট থাকবে।
দুই ডজনের প্যাকেট হয় এগুলো, এক ডজন নিতে হবে। আমার হচ্ছে চুড়ির বক্স, দোকানে ডিসপ্লে করে রাখার জন্য বা অনেকে লুজ চুড়ি কিনে সেগুলো বক্সিং করার জন্য এই চুড়ির বক্সগুলো পেয়ে যাবেন আমাদের এখানে।
হুম হুম হ্যাঁ, কোনটা কত বলে দেন?
এটা হচ্ছে একশো টাকা ডজন, সিনারি গোল্ড একশো টাকা ডজন, সিনারি গোল্ড হচ্ছে গোল্ড, এটাও একশো টাকা ডজন।
হুম
সনিকা চুড়ির বক্স এটা হচ্ছে সত্তর টাকা।
হুম
এটার এক সাইজ বড় হয়, যেটা আট পিস আর বারো পিস রাখা যায়, সেটার প্রাইস হচ্ছে আশি টাকা, এটা হচ্ছে সত্তর টাকা।
হুম হ্যাঁ,
এটাও সেম সত্তর টাকা, এটা বড়টা হচ্ছে আশি টাকা। এটাও সত্তর টাকা ডজন, এটা হচ্ছে আশি টাকা ডজন চুড়ির বক্স।
আচ্ছা, এগুলো আপনাদের এক ডজন করে নিতে হবে,
জি, এগুলো আমার যা দেখতেছেন আপনি এক ডজন, সর্বনিম্ন হচ্ছে এক ডজনের উপর আপনি জানেন, কিন্তু সর্বনিম্ন নিতে হবে এক ডজন নিতে হবে, এক ডজনে কম হয় না।
এই ডজনটা নিতেই হবে। আচ্ছা আচ্ছা, ঠিক। আচ্ছা, তারপর?
তারপর হচ্ছে জুয়েলারি বক্স, দোকানে ডিসপ্লে করার জন্য তিনটা চারটা সাইজে পেয়ে যাবেন।
হুম
আমার এখানে চারটা সাইজ হবে, চারটা সাইজে পেয়ে যাবেন।
হুম
এটা হচ্ছে আপনাকে দশ বারো, এটার সাইজটা হচ্ছে দশ বারো, দাম মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা।
মাত্র নব্বই টাকা, মানে এত বড় একটা বক্স দেখুন কত সুন্দর।
এত বড় একটা বক্স মাত্র নব্বই টাকা আসলে আমার এখানে পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর হচ্ছে এটা দশ তেরো,
দশ তেরো, অনেক সুন্দর মখমেলে।
জি, এটা হচ্ছে দশ তেরো সাইজ, মখমল কাপড়, লাল কালার মখমল কাপড় দিয়ে করা।
হুম,
এটার প্রাইস মাত্র একশো বিশ টাকা।
এগুলিতে কি রাখতে পারবে?
এগুলো হচ্ছে আপনার জুয়েলারি ব জুয়েলারি হচ্ছে কানের দুল, আংটি, নোজপিন, তারপর হচ্ছে নাকের নথ, বা যে কোনো আপনার জুয়েলারি আইটেম, যে কোনো গহনা এটার মধ্যে আপনি ডিসপ্লে করতে পারবেন দোকানে, খুব সুন্দর লাগবে করলে।
হুম, কত বলছেন?
মাত্র একশো বিশ টাকা।
দেখুন একশো বিশ টাকা, কত বড় একটা কালেকশন।
এত বড় একটা বক্স পেয়ে যাবেন একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে আপনার আরেকটা, এটা মিডিয়াম সাইজ, এটা থেকে আরেকটু বড় সাইজ, এটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
মানে এটা থেকে আরেকটু বড় সাইজের একশো চল্লিশ টাকা।
জি, এই সাইজটা পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন, অনেক বড় একটা সাইজের।
জি,
হ্যাঁ,
তারপর হচ্ছে দশ পনেরো সাইজ, এটার মধ্যে দুইটা কালার হবে, একটা লাল আর একটা হচ্ছে কালো কালার।
হুম,
একটা লাল পাবেন, এটার একটা কালার পাবেন হচ্ছে কালো। এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা।
একশো ষাট টাকা, অনেক বড় একটা সাইজ দেখিয়ে দিচ্ছি,
জি, অনেক বড় একটা সাইজের বক্স মাত্র একশো ষাট টাকা পেয়ে যাবেন।
একশো ষাট টাকা পেয়ে যাচ্ছেন।
তারপর এটা হচ্ছে মাত্র নব্বই টাকা। পরে এটা পেয়ে যাবেন হচ্ছে একশো বিশ টাকায়, এটা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকায়।
এইভাবে।